তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। কিন্তু একটা দেশ ভালো নেই, আর সেটা কোন দেশ? সেটা হচ্ছে বাংলাদেশ। তো বাংলাদেশের জন্য মন থেকে ভালোবাসা রইলো এবং প্রার্থনা রইলো যাতে বাংলাদেশের পরিস্থিতি খুব দ্রুত স্বাভাবিক হয়ে যায়। তো এখন অনেকে ভাবছেন আর মনে মনে প্রশ্নটা হয়তো আমাকে করছেন যে কি কারণে বাংলাদেশ ভালো নেই, বাংলাদেশ তো আন্দোলন হলো, সরকার পতন হলো, পালিয়ে গেল দেশ থেকে, তাহলে বাংলাদেশে এখন সমস্যাটা কি হচ্ছে? তো আপনাদেরকে বলছি সমস্যাটা কোথায় হচ্ছে। সমস্যাটা হচ্ছে বর্ডারে, ইন্ডিয়া বাংলাদেশের বর্ডারে বিশাল বড় সমস্যা হচ্ছে। আর সেটা কি ধরনের সমস্যা হচ্ছে সেটা তো আপনারা বিস্তারিত দেখতেই পারবেন মূল ভিডিওতে। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইনফরমেটিভ একটা ভিডিও। আশা করি আজকের ভিডিওটা দেখার পরে আপনাদের কাছে বিভিন্ন বিষয় আনলক হবে, আর সেটা কি বিষয় সেটা নিয়ে তো ভিডিও শেষে কথা বলবোই। তাহলে চলুন মূল ভিডিওটা দেখে আসি। তার আগে অবশ্যই একটা ইম্পর্টেন্ট কথা বলে নিতে চাই, সেটা হচ্ছে আজকে আমি যে ভিডিওটার উপর রিয়াক্ট করব সেই ভিডিওটার অরিজিনাল ওনার হচ্ছে ৭১ টিভি ইউটিউব চ্যানেল। আর ৭১ টিভি হচ্ছে বাংলাদেশের খুবই পপুলার একটা নিউজ চ্যানেল। তাদের টিভি চ্যানেল রয়েছে এবং ইউটিউব চ্যানেল রয়েছে এবং সোশ্যাল মিডিয়াতে তাদের অনেক চ্যানেল রয়েছে। তো যাই হোক, তাহলে চলো মূল ভিডিওটাকে দেখে আসি।
সিলেটের পাদুয়া সীমান্ত, এপারে বাংলাদেশ আর ওই পারে ভারতের মেঘালয়। রাতের আধার নেমে এলেই বদলে যায় এ সীমান্তের চিত্র। মদ, ইয়াবা, চিনি, কসমেটিক্স সহ নানা পণ্য চোরাচালান সহ নানা অপরাধের কেন্দ্র হয়ে ওঠে এ সীমান্ত। আমি এই মুহূর্তে আছি সিলেট গোয়াইনঘাট ভারত সীমান্তে, পাশেই ভারতের মেঘালয় প্রদেশ। রাত হলেই এসব সীমান্তে শুরু হয় চিনি চোরাচালান, ইয়াবা, ফেন্সিডিল সহ মানব পাচার। আজকে জানার চেষ্টা করব কিভাবে সব অপরাধ সংগঠিত হচ্ছে এ সীমান্তে, কি করছে বিজিবি। রাত 10টার পর থেকে সিলেটের গোয়াইনঘাটের প্রতাপপুর সীমান্ত এলাকার বিভিন্ন পথ দিয়ে অনুসন্ধান শুরু করে ৭১ টিম। পাহাড় নদী অতিক্রম করে ১ ঘন্টা হাঁটার পর রাত ১টায় সীমান্তে হঠাৎ চোখে পড়ে বেশ কয়েকজন যুবককে। জানা গেল ২০০ টাকা চুক্তিতে প্রতিদিন রাতে সীমান্তের ওই পারে ভারত থেকে চোরাই পণ্য বহন করে নিয়ে আসে বাংলাদেশে। তারা বলছেন, সরকার বদলের পর বদলে গেছে চোরাচালানের চিত্র। সীমান্তে বিজিবির কড়া নিরাপত্তা থাকলেও প্রতিদিন ভারত থেকে চিনি, শাড়ি, কসমেটিক সহ বিভিন্ন পণ্য নিয়ে আসেন তারা।
রাত্রে 2টা থেকে 3টা পর্যন্ত এরকমভাবে ডিউটি করা লাগে আমাদের। 200-300 টাকা পাওয়া যায়।
বিজিবি দলেও থানার দিয়া দেয়, থানার থেকে আইয়া আবার কাজও লাগে যায়, খাইতে তৈব পেটের লাগে।
সরকার পাল্টানোর পর এখন বর্তমানে বিজিবি অনেক গরম হয়ে গেছে।
এর কিছুক্ষণ পর সীমান্তে বিজিবির টহল টিমের সাথে
তো একটা বিষয় আপনাদেরকে জানাতে চাচ্ছি, সেটা হচ্ছে এই যে ছেলেগুলোকে আপনারা দেখতে পেলেন, এই ছেলেগুলো কিন্তু নিজের মুখে স্বীকার করলো যে 200-300 টাকার বিনিময়ে তারা এই কাজগুলো করে থাকে, মানে জিনিসপত্রগুলোকে আদান প্রদান করে থাকে। আর তারা যখন বিজিবির কাছে ধরা খায় তখন বিজিবি তাদেরকে পুলিশের হাতে হস্তান্তর করে দেয়। আরেকটা বিষয় হয়তো আপনারা লক্ষ্য করেছেন যে এই ছেলেগুলো বলল সরকার বদলের পর এই চোরাচালানের দৃশ্য পুরোই চেঞ্জ, বিজিবি অনেক কঠিন হয়ে গেছে। আসলেই তার মানে আপনারা কি বুঝতে পারছেন যে সরকার হয়তো এই চোরাচালানের সাথে যুক্ত ছিল, যার কারণে কিন্তু বিজিবি এতদিন কিছু বলতো না, সরকারের ভয় বিজিবি এতদিন কিছু বলেনি, সেটা আমার মনে হচ্ছে। আর বাংলাদেশে যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার কথাটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা। তো আশা করি আপনাদের উত্তর পাবো। তাহলে চলুন এবার বাকি অংশটাকে দেখে আসি।
মুখোমুখি টিম ৭১। প্রশ্ন, এত রাতে কেন সীমান্তে?
আপনি ৭১ টেলিভিশনের সাংবাদিক, রাত্রে এই সময় কি জন্য সীমান্ত এলাকা?
এই যে সীমান্তে মানব পাচার, চিনি চোরাচালান এসব বিষয়ে নিউজ করতে আসছি।
এসব নিউজ করার জন্য আমাদের ঊর্ধ্বতন অথরিটি জানে আপনি যোগাযোগ করছেন বা কোনো আদেশ আছে কিনা আপনারে লিখিত মৌখিক?
নিউজ করতে আসলে তো জানাতে হবে, বিষয়টা তো আমার জানা নাই।
কথা ঠিক, কথা ঠিক, বিজেপির কথা ঠিক আছে।
না, এটা আমাদের বিজিবি হেডকোয়ার্টারের আদেশ।
সীমা
আপনার কোনো যদি কার্যক্রম থাকে আমাদের ব্যাটালিয়ন সদর সিলেট
ঠিক।
জি,
48 বিজিবি অবগত করবেন, ওনারা আমাদেরকে এখানে ইনফরমেশন করবে যে অমুক নামের ব্যক্তি আসবে এই কাজের জন্য, না হলে আপনি আসতে পারেন না।
উনি রাইট কথা বলছেন।
আমি তো ভাইয়া রিয়েল সাংবাদিক, আমার পরিচয় সব ঠিক আছে, আপনি আমার কার্ড দেখতে পারেন।
আপনি রিয়েল হন আর যাই হন, কিন্তু একটা নিয়ম আছে, আইন আছে। এটা সীমান্ত, আন্তর্জাতিক সীমানা রেখা। এখানে ভারতের বিএসএফ আছে আমাদের প্রতিপক্ষ, উনি তো আর আপনি সাংবাদিক জানবেন না, ওনার কাছে আপনি চোরাচালানি স্মাগলার হতে পারেন। উনি যদি হঠাৎ করে একটা আক্রমণ করে, অ্যাটাক করে বা একটা দুর্ঘটনা ঘটে, তখন তো এই দায়ভার আমাদের উপরে পড়বে।
রাইট রাইট রাইট।
এই যে আমরা টহল পার্টি যারা আছি, এটার জন্য সাফারার হব আমরা।
তাহলে আমরা শোনেন, তাহলে আমরা নিউজ করতে আসছি, এখন আমাদেরকে হেল্প করেন। হেল্প করেন,
তাইলে আমরা আমাদের কর্তৃপক্ষকে জানাইতে হবে।
জানান।
তবে আমাদেরকে ফিরিয়ে দেয়া হয় সীমান্ত থেকে।
তো আরেকটা বিষয় সেটা আপনারা দেখতে পেলেন, এখনই দেখতে পেলেন, যেটা এই যে বিজিবির যে সদস্যটা কথাগুলো বলল সে কিন্তু একদম 100% অথেন্টিক কথাগুলো বলেছেন। কারণ ভারতের বিএসএফরা কিন্তু বুঝবে না যে উনি একজন সাংবাদিক, তার কথাগুলো কিন্তু 100% রাইট ছিল। যদি তারা ফায়ার করে বসতো, যদি সাংবাদিকটার ক্ষতি হয়ে যেত, তখন কিন্তু এই যে যারা টহলে আছেন তাদেরকেই সাফার করতে হতো বিষয়টা। তো এই যে বিজেপি সদস্যরা যে কথাগুলো বলল, আসলে কথাগুলো সঠিক ছিল। তো তার এই ভদ্রতার মতবাদ দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। আসলে বাংলাদেশের মানুষগুলো অন্যরকম, তাদের মন মানসিকতা অন্যরকম, যেটা আমি শতবার স্বীকার করতে রাজি আছি। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
পরে বিজিবির ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে রাতে সীমান্তে নিউজ সংগ্রহের অনুমতি মিলে। চোখে পড়ে ভারত থেকে চিনি, মদ, শাড়ি, কসমেটিক সহ বিভিন্ন চোরাই পণ্য আসার দৃশ্য।
সিলেটের গোয়াইনঘাটের এই পাদুয়া সীমান্তে কিছু চোরাকারবারি কিছুক্ষণ আগে ভারতে প্রবেশ করেছে চিনি নিয়ে আসার জন্য। 2 ঘন্টা থেকে এই সীমান্তে আমরা অপেক্ষা করছি এবং সেখানে বিজিবি জওয়ানরা ওত পেতে বসে আছে যে তারা আসলেই তাদেরকে চিনি সহ আটক করবে।
তবে ওই রাতে গোয়াইনঘাট, কানাইঘাটের বিভিন্ন সীমান্ত থেকে বিজিবির হাতে জব্দ হয় ভারতীয় চিনি, শাড়ি, কসমেটিক সহ বিভিন্ন পণ্য। বিজিবি বলছে, ৫ আগস্টের পর সিলেটের বিভিন্ন সীমান্তে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করতে গিয়ে কানাইঘাটের দনা সীমান্তে আটক হয়েছেন সাবেক বিচারপতি শামসুদ্দিন মানিক। এছাড়াও গোয়াইনঘাটের প্রতাপপুর সীমান্তে ২ মানব পাচারকারী সহ আটক হন ৭ জন। দিনে রাতে বাড়ানো হয়েছে বিজিবির টহল। প্রতিদিন জব্দ হচ্ছে বিভিন্ন ধরনের ভারত থেকে আসা অবৈধ পণ্য। বিজিবি জানায়, এবছর আগস্ট মাস পর্যন্ত বাংলাদেশ থেকে ভারতে প্রবেশের সময় সিলেট সীমান্তে জব্দ হয়েছে ৯ কোটি ৯৮ লাখ টাকার বিভিন্ন পণ্য। আর ভারত থেকে বাংলাদেশে প্রবেশের সময় আটক হয়েছে ৫৪ কোটি ৬ লাখ টাকার বিভিন্ন পণ্য। রেকর্ড সংখ্যক পণ্য জব্দ হয়েছে গেল আগস্ট মাসে ১৪ কোটি টাকারও অধিক।
অবৈধ বহির্গমন প্রতিরোধে
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, মানে একবার বুঝতে পেরেছেন এই যে মালগুলো আদান প্রদান হচ্ছে, কোটি কোটি টাকার মাল আদান প্রদান হচ্ছে, ভারত সরকারও কিন্তু এখান থেকে ট্যাক্স পাচ্ছে না, অন্যদিকে বাংলাদেশ ট্যাক্স কিন্তু পাচ্ছে না, ঠিক আছে? বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। তো আমার একটা প্রশ্ন, প্লিজ যারা বাংলাদেশ থেকে আমার ভিডিওটা দেখছেন আমার উত্তরটা অবশ্যই দিয়ে যাবেন যে এই যে চোরাচালানগুলো হচ্ছে এদের মাথাটা কি, মানে কে এদেরকে মানে যাওয়া আসার পারমিশন গুলো দিচ্ছে যে আমরা দেখবো তোমরা যাও, মানে এরকম একজন তো অবশ্যই লাগবে, কারণ ডাইরেক্টলি কিন্তু এভাবে সম্ভব না। এত কোটি কোটি টাকার মাল এক দেশ থেকে আরেক দেশে যেতে হলে অবশ্যই সরকারকে ভ্যাট ট্যাক্স দিতে হয়। এগুলো কিন্তু অবৈধ মাল, কারণ সরকারের ভ্যাট ট্যাক্স কিচ্ছু দিচ্ছে না, অবৈধভাবে জিনিসপত্রগুলোকে আদান প্রদান করা হচ্ছে। এটা কিন্তু দেশের জন্য একটা খারাপ, ঠিক আছে, এটা দেশের জন্য একটা খারাপ অবস্থা হতে পারে। তো যাই হোক, আমার অবশ্যই কমেন্টটা চাই, যারা জানেন অবশ্যই কমেন্টটা করে যাবে যে এদের হেড কারা বা কে হতে পারে। তাহলে চলুন এবার বাকি অংশটা দেখে আসি।
আমরা জিরো টলারেন্স নীতি অনুসরণ করছি। যে কোনো মূল্যে বাংলাদেশের সীমান্তকে সুরক্ষিত রাখার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
দেশের সীমান্তকে নিরাপদ এবং অবৈধ চোরাচালান মাদক প্রতিরোধে সাধারণ মানুষকে সচেতন থাকার আহ্বান বিজিবির। হুসাইন আহমেদ সুজাত, ৭১, সিলেট।
তো বন্ধুরা, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখতেই পেলেন আর অনেক কিছু জানতে পারলেন যে বাংলাদেশিরা কেন এখন ভালো নেই, বাংলাদেশটা কেন এখন ভালো নেই। এই যে কর্মকাণ্ডগুলো হচ্ছে, একটা বিষয় বলি, আপনারা বুঝতে পারবেন, 200-300 টাকার বিনিময়ে কিন্তু তারা এই কাজগুলো করছে। অবশ্যই তারা পেটের দায় করছে, তাদের পরিবার আছে। যখন বিজিবি তাদেরকে আটক করে পুলিশের কাছে হস্তান্তর করে দেয়, তখন কিন্তু তাদের ফ্যামিলি অবস্থাটা খুবই খারাপ হয়ে যায়। I think, আমার মনে হয় এটা, কারণ তারা কিন্তু পেটের দায় কাজগুলো করছে, অবশ্যই পরিবার পরিজনকে ভালো রাখার জন্য কাজগুলো করছে। তো এই কাজগুলো না করে অন্য আরো কাজ আছে, আমার আহ্বান রইল তারা যেন ওই কাজগুলো করে, দেশের এমন ক্ষতি যেন তারা না করে। এটা কিন্তু দেশের একটা ক্ষতি। অন্যান্য দেশ থেকে মাদক দেশের মধ্যে আনা হচ্ছে, বিভিন্ন জিনিসপত্র আনা হচ্ছে, এগুলো কিন্তু ক্ষতি। একবার ভাবুন, বাংলাদেশে মাদকগুলো আনা হচ্ছে, অবশ্যই মাদকের দরকার বিধায় মাদকগুলো অন্য দেশ থেকে আনা হচ্ছে। আর যদি মাদকের দরকার না হতো তাহলে কিন্তু আনা হতো না। সেক্ষেত্রে এই যে মাদকগুলো আনা হচ্ছে, এই মাদকের কারণে কিন্তু ছাত্র সমাজ, যুব সমাজ নষ্ট হচ্ছে। তো বর্তমানে যারা বাংলাদেশের দায়িত্বে আছেন, অবশ্যই প্রশাসনের দ্বারা এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন যাতে কেউ মাদকাসক্ত না হয়। মাদকাসক্ত মানুষ সমাজ এবং দেশের জন্য কলঙ্ক এবং একটা বোঝা। তো আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।